প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সে ভাষণে অনেক মৌলিক কথা তিনি জাতির সামনে তুলে ধরেছেন। বিদ্যমান রাজনৈতিক যে সংকট, বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে নতুন একটি রাষ্ট্র কাঠামোর উদ্দেশ্যে যে সংস্কার প্রস্তাব, যেটাকে জুলাই চার্টার বলা হয়, সনদের আইনি ভিত্তি দেওয়ার প্রয়োজনে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে গণভোট আয়োজনের যে গণদাবি, তারপরে একটি অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের যে দাবি জনগণ এতদিন অব্যাহত রেখেছে, আন্দোলন করছেন, সভা সমাবেশে জাতীয় নেতৃবৃন্দ সেগুলো সরকার, ঐক্যমত্য কমিশন এবং দেশবাসীর উদ্দেশ্যে একের পর এক সেগুলো কিন্তু আমরা প্রচার এবং প্রকাশ আমরা অব্যাহত রেখেছিলাম। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে প্রধান উপদেষ্টার বক্তব্যে এই সংকটের নিরসন হবে, জাতি সে আশায় প্রতীক্ষা করছিলেন। কিন্তু আমরা ভাষণে যে বিষয়গুলো পেলাম, তিনি জনগণের অভিপ্রায় অনুযায়ী দীর্ঘ প্রায় 9 মাস জাতীয় ঐক্যমত্য কমিশনের এবং রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের প্রচেষ্টায় যে সংস্কারগুলো নিয়ে আলোচনা চলছিল, তার ভিত্তিতে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন যে আদেশ, এই বক্তব্যে সেটা জারি করার ঘোষণা দিয়েছেন যে সে আদেশ জারি করা হয়েছে এবং ইতিমধ্যেই সেটা গেজেট প্রকাশিত হয়েছে। নম্বর 1, গণভোট প্রসঙ্গে জনগণের যে অভিপ্রায় এবং গণদাবিকে উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের ঘোষণা দিয়েছে। আমরা এখানে বাংলাদেশ Jamaat ইসলামীর পক্ষ থেকে খুবই পরিষ্কার করে বলতে চাই যে প্রধান উপদেষ্টার একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। জনগণের যে অভিপ্রায় ছিল জুলাই সনদের আইনি ভিত্তি এবং জাতীয় নির্বাচনের আগে কি কি বিষয়ে সংস্কার হলো, নতুন প্রস্তাবিত জুলাই চার্টারের ভিত্তিতে সংবিধানের কি কি সংশোধনী প্রস্তাব যাচ্ছে, যে 48টি প্রস্তাবে আমরা সর্বসম্মত হয়েছি সাংবিধানিক সংস্কার সহ অন্যান্য সংস্কার, এগুলো জাতীয় নির্বাচনের ভোটাররা জানবেন, তার উপরে মাইন্ডসেট হবে, তারপরে তার উপরে হ্যাঁ না মতামত দেবেন। কিন্তু একই দিনে জাতীয় নির্বাচন, একই দিনে গণভোট হলে ভোটার তো সেই জুলাই চার্টার সম্পর্কে অবহিত হয়ে তিনি হ্যাঁ না ভোট দেবার পূর্বে তিনি তো সেটা আগে বুঝবেন, মাইন্ডসেট করবেন। অথচ একই দিনেই তাকে ওই সিদ্ধান্ত নিতে হবে, আবার একটা প্রতীকে তার জাতীয় নির্বাচনের ভোটও দিতে হবে। এটা একটা সংকট তৈরি করবে। আমরা বারবার অনুরোধ করেছি, যুক্তি দিয়েছি, এটাও আমরা বলেছি যে বাংলাদেশের জাতীয় নির্বাচনের ইতিহাসে কেয়ারটেকার হোক আর যত নিরপেক্ষ নির্বাচনের কথাই আমরা বলি, প্রত্যেকটি নির্বাচনে কম বেশি কিছু কিছু ভোট কেন্দ্রে সহিংসতা হয়ে থাকে, বিশৃঙ্খলা হয়ে থাকে, দু পাঁচটা কেন্দ্র বন্ধ হয়ে গেল, গোলাগুলি হলো, স্থগিত হয়ে গেল। একই দিনে ভোট হলে এমন ঘটনা তো যে কোনো যে কোনো কেন্দ্রে ঘটতে পারে। পাঁচটা জাতীয় নির্বাচন প্রতীকের ভোট বন্ধ হলো, সেই দিন গণভোটের দশাটা কি হবে? এর কোনো জবাব নাই। জুলাই সনদে এই যে 12.5 কোটি প্রায় ভোটার কি কি বিষয় হা বলবে না বলবে, বিফোর National Election জাতিকে সেটা জানতে হবে, স্টাডি করতে হবে। ইলেকশন কমিশন সেটা পাবলিক করবেন, ওয়েবসাইটে দেবেন, তারপর না এত ক্রিটিক্যাল বিষয় তিনি সিদ্ধান্ত নেবেন। অথচ সেই সুযোগ না দিয়ে দুইটা ভোট একজন ভোটার দেওয়া হলো। আমরা যে সংকট নিরসনের জন্য বাংলাদেশ Jamaat ইসলামী সহ 8টি ইসলামী এবং দেশপ্রেমিক সমমনা দল দাবি করে আসছি যে এই ভোটটা জাতীয় নির্বাচনের আগে করতে হবে, তাহলে এটার আইনি ভিত্তিটা দৃঢ় হবে, এটা নিয়ে পরবর্তীতে আদালত এবং আইনি ভিত্তি নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। সেই সংকট কিন্তু রয়েই গেল, এই সংকটটা নিরসন হলো না। এটা হচ্ছে আমাদের Jamaat ইসলামের আপাতত প্রতিক্রিয়া। আমাদের একই আন্দোলনের সাথী সহযোদ্ধা আরো 8টি রাজনৈতিক দল, ইতিমধ্যেই প্রত্যেক দল তার নিজ নিজ দলীয় ফোরামে তাদের এই ভাষণের উপরে প্রতিক্রিয়া পর্যালোচনা নিজেরা করছেন এবং পরে আমরা 8 দল সম্মিলিতভাবে আমাদের করণীয় ইনশাল্লাহ স্থির করব। আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বিস্তারিত পর্যালোচনার পর সে ব্যাপারে আমাদের আরো প্রতিক্রিয়া ব্যক্ত করবেন। এই কারণে যে এই ভাষণের মধ্যে যেমন জুলাই হলো, গেজেট হলো, তেমনি গণভোট আর জাতীয় নির্বাচন একদিনে হলো, আবার গণভোটে যে ব্যালটে কি কি যাবে সেই বিষয়গুলো যাওয়ার কিছু বিষয় আজকে ভাষণে প্রধান উপদেষ্টা উল্লেখ করেছেন, সেটারও বিশ্লেষণ প্রয়োজন। এই জন্য আমরা Jamaat ইসলামী আজ সন্ধ্যায় পরে আমাদের সর্বোচ্চ অ্যাপেক্স বডি নির্বাহী পরিষদ সন্ধ্যা 6টায় আমরা আমাদের এই ভাষণের উপরে মূল বিষয়ের গভীরে আমরা পর্যালোচনায় বসতেছি। সেখানে আমাদের লিগ্যাল এক্সপার্টরা থাকবেন। আমরা আশা করছি বিস্তারিত এই সব বিষয়ের খুঁটিনাটি পর্যালোচনা করে আমরা এ ব্যাপারে আরো বিস্তারিত প্রতিক্রিয়া ইনশাল্লাহ আপনাদের কাছে পরে জানাবো। তবে আমরা আজকে সংক্ষেপে এতটুকুই যে এই ভাষণে একই দিনে গণভোট আর জাতীয় নির্বাচনের ঘোষণা দেওয়ায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। যে সংকটমুক্ত স্বচ্ছ নির্বাচনের আশা আমরা করেছিলাম, সে সংকটটাই কিন্তু রয়ে গেল। জাতীয় নির্বাচন সুষ্ঠু সুন্দর হওয়ার প্রশ্নে আমাদের যে ঐক্যমত এবং আমাদের যে প্রচেষ্টা, সেখানে একটা সংকট আমাদের রয়েই গেল। আমি আপাতত Jamaat ইসলামী পক্ষ থেকে এতটুকু প্রতিক্রিয়া। আজকের সন্ধ্যার নির্বাহী পরিষদের বৈঠক শেষে আমরা একটা সময় নির্দিষ্ট করব। আমাদের নেতৃবৃন্দ আপনাদের কাছে বিস্তারিত এই ভাষণের উপরে প্রতিক্রিয়া খোলামেলা বক্তব্য রাখবেন।